মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায়ে লাগবে লাগবে পুরো কোটি কোটি মিলিয়ন মিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিস আছে সৌরজগত আছে একটা সৌরজগত না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট আমি থাকি ওই গ্রহটাকে যদি একদম প্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আসবে আল্লাহর সানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বের দাপট দেখায় বেড়ায় আজকে দুনিয়াটিকে তাকালে মনে হয় যে মানুষই সব তাই না

দেখেন পুরো পৃথিবীতে ফেতনার ফাঁসা সৃষ্টি করেছে মানুষ অন্য কোনো প্রাণী করে নাই আর পুরো পৃথিবীর জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে ঘটাচ্ছে মানুষ একটা সভ্যতাই এই যে পশ্চিমারাই বিগত একশো বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে ওরাই একাই একটা সভ্যতা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত একশো বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে তো মানুষ এত তুচ্ছ দুনিয়ার জীবনটা এতই তুচ্ছ এই দুনিয়ার জীবনে আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব একটা কৈশোর একটা যৌবন একটা বার্ধক্য সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি একশো বছর কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো আরো কম কারো আরো বেশি প্লাস মাইনাস একশো বছর গড়ায় এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না মানুষ আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে বাস্তবতা বোঝেন বাস্তবতাকে স্বীকার করতে শেখেন যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না আমরা এখানে যারা বসে আছে আজকের মাহফিলে হয়তো আগামী বছর আমরা থাকবো না হতে পারে না বা আমাদের মতো অনেকেই থাকবে না হতে পারে না এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে এই নির্মম সত্যটা আগে মানতে শিখতে হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয় এটা কাজ করার পরীক্ষার হল এটা আমার এখানে আমি ফলাফল পাবো না রেজাল্ট পাবো না রেজাল্ট পাবো আমি পরকালে এটা আমার কর্মজগৎ তাই না কি কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন এর জন্য এই যে পাঁচতলা দশতলা বাড়ি এই যে ব্যালেন্স টাকা পয়সা জুলুম অত্যাচার যেমনি হোক তেমনে দুনিয়া চাই আর চাই দাঁড়ি থাকার না থাক দুনিয়া চাই আর চাই এই যদি হয় আমাদের মানসিকতা ওই নুর কলবে জীবনে আসবে না আমি বুঝাতে পারছি ভাই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে করতে হবে এই জীবনের কিরকম আদর্শ হবে ও ম্যা হাইয়া হাইয়া ও ম্যা ম্যা এই দুনিয়ার জীবনে আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার মৃত্যু সবকিছু কার জন্যে আল্লাহ রজ্ঞুনার এই জীবনটা আল্লাহ্কে আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সুরস জা ইহাত ছাপ্পান্ন আমার হাত করে দেখেন ও মা হলাখ তুলসিন না ওয়ার ইন্সে এলে এই জন্য মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আর আমরা এখন মনে করছি ইবাদত একটা ফোর্স সাবজেক্ট দুনিয়া আমার আগের সাবজেক্ট তাই না প্রত্যেকে দেখেন বাড়ির পরিবারের কর্তা আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সবার দেখবেন দুনিয়াটা আগে দিন পরে আর যারা দিনদার আমরা দিনদার মনে করি নিজেদেরকে তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই কেউ কিছু বলবে না ভালো মন্দ বলবে না সুন্দর আমল করতে থাকবে আর যেগুলো আমল করলে যেগুলো বললে যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার সমাজ সব দিক থেকে বাধা বিপত্তি আসবে সাইলেন্টলি এগুলোকে অ্যাভয়েড করতে থাকবে দেখবেন নামাজ পাচক তো করছে মার্শাল ইবাদতের জীবনে পাক্কা মুসল্লি আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুখর দেখবেন সৎকা করছে দান সৎকা করছে ফরজ জাকাতি দিবে না দেখবেন মাসাল্লাহ বাপ তাহাজ মেয়েকে দেখবেন মাশাল্লাহ জিনসার গেঞ্জি পরে ঘুরছে দেখবেন বাপ হাজি মানুষ অনেক সময় দেখা যায় বাপ বাবা আলেন আর ছেলে দেখা যায় যে দাড়ি শেপ করে ঘুরে বেড়াচ্ছে সামনে আমরা কি করছি জানেন যেগুলো আমাদের ভালো লাগে সহজ মনে হয় সেগুলো করতে খুব কঠিন যেগুলো একটু কঠিন লাগে যেগুলো করলে একটু বাধা আসে দশটা কথা শুনতে হয় একটু গাল শুনতে হয় ওগুলো করতে চায় না আল্লাহ এদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন শোনে শোনে বাকরা আয়ত নাবা পঁচাশি শেষ আল্লাহ বলছেন মিনু না বি বা আদি ল কিতা বজাক ফুরু না এ মানুষ তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মান না ফ্যামা জেজা উম ইয়া ফ রহান উদাহ আলিখ ইল্লাহ হইজ ফিন হায়া আদিক যারা এমন আকিদা রাখবে এমন আমল করবে যে কোরআন এবং হারিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে এটা একটা কারণ ইসলামের শত্রুদের দ্বারা লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ মুসলিমরা কিছু অংশ মানে এখন কিছু অংশ মানে না ওরা উন্নতি করে নাই আমরা অধপতরের তলে গিয়েছি আমাদের কাছে সব আছে জনসংখ্যা আছে দেশ আছে প্রাকৃতিক সম্পদ আছে সামরিক বাহিনী আছে অস্ত্র শস্ত্র আছে প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো থেকে তাকিয়ে দেখেন সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলছি বসতে বলে বসে এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধপতনের ফল আমরা পড়াশোনা করতে যাচ্ছি না আমরা পড়া অনুযায়ী আমল করতে চাচ্ছি না খালেজ ভাবে দিনের প্রচার প্রচার ক্ষেত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছি না দুনিয়ার স্বার্থ চাচ্ছি আমরা পরিবার পারিবারিক আরস্য করতে পারছি না যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না আমরা আমাদের মেয়েদেরকে পর্দা আনতে পারছি না আমরা বেসিক কাজগুলো করতে পারছি না পাশ্চাত্য সলাপ করতে পারছি না জ্যাকাত দিচ্ছি না রমজানের শ্রম রাখছি না আমরা দান রেখা করতে চাই না এদিমের মেয়ের ভরণ পোষণ নিতে চাই না বিধবা খোঁজ নিতে চাই না অসহায় নারীদের পাশে দাঁড়াতে পারি না আমরা অনেক কিছুই পারি না বেসিক কাজ যেগুলো একদম প্রাইমারি লেভেলের কাজ এগুলোতে আমাদের অনেক ঘাটতি হাত উঁচু করতে বলবেন কতজন তেলাওয়াত করতে পারে দেখবেন যে বেশিরভাগ হাতি নিচে আছে অল্প কয়েকটা হাত উপরে থাকবে পার্সেন্ট মুসলিম বলেন দেখবেন নাইনটি পার্সেন্ট মুসলিমের মধ্যে মেজরিটি সংখ্যক কোরণ বিশুদ্ধ করে পড়তে পারে না যারা পারে অর্থ বোঝে না বেসিক এই বেসিক কাজগুলোই আমরা করি নাই প্রাইমারি লেভেলের কাজ তাই আজকে আল্লাহ পাক আমাদেরকে লাঞ্ছিত করেছেন এটা আল্লাহ সন্ন্যত আল্লাহ পাক সময় দেন ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছেন সময় দেন এই সময়ের মধ্যে পরীক্ষা করেন নিয়ামত দেন পরীক্ষা করেন সুযোগ দেন পাপ করলে আবার ফিরে আসার চান্স দেন এক পর্যায়ে তখন দেখেন যে তারা মোটেই আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসছে না তারা গুরুত্ব গুরুত্ব না না দিনকে হাসি পাত্র বানিয়েছে আল্লাহ ওদেরকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে নতুন কমকে নিয়ে আসেন তাদেরকে সুযোগ দেন তারা যদি আল্লাহর আনুগত্য করে সফল করেন তারাও যদি আল্লাহর আনুগত্য না করে আবার সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন এটা আল্লাহ সন্ন্যত